আমাদের দেশ নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক, একত্রিশ দফা নির্দেশনা মোতাবেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আগামী সাতাশ তারিখ রোজ সোমবার দুপুর দুই ঘটিকার সময় আড়পাড়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এক ঐতিহাসিক জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভা উপলক্ষে আজকের এই মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত শতখালী দুই নং তিন নং ওয়ার্ডের সকল পর্যায়ের নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের এই মিছিলে আপনাদের অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আগামী সাতাশ তারিখ গ্রামের বিএনপির যত নেতা কর্মী, সোমবার, আগামী সোমবার কোনো নেতা কর্মী বাড়ি থাকবে না, সবাই আমরা সমাবেশে উপস্থিত হব। কি আমরা উপস্থিত হব তো? খালেদা জিয়া, খালেদা জিয়া নেত্রী কি আছে? সেরা নেত্রী আছে? সেরা নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান।